উন্নয়ন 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 উন্নয়ন। কিসের ফাইল?
উন্নয়ন প্রকল্প স্যার।
উন্নয়ন? ফ্লাইওভার? কত খরচ ধরেছেন? 700 কোটি? হুম হুম।
বেশি হয়ে গেল স্যার।
আমার উন্নয়নটা কোথায়? আরো বাড়ান, ডবল করেন, 1400 লেখেন। কাজ চলাকালে আরো এক গুণ বাড়াবেন। দলের লোকজনদের তো উন্নয়ন করতে হবে নাকি? ফ্লাইওভারের বাজেট। আর এটা উন্নয়ন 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 উন্নয়ন।
যাও পাখি লন্ডনে, সেখানে গিয়ে বলো তারে, হাসিনা মা তোমারে পাঠাইছে কোটি উন্নয়নে।
উন্নয়ন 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 উন্নয়ন। আমরা এগিয়ে যাচ্ছি সামনের দিকে, দেশ এগিয়ে যাচ্ছে উন্নতির পথে। উন্নয়ন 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 উন্নয়ন।
ভূতের পা পেছনেই চলে, প্রতারণার উন্নয়ন আর নয়।
উন্নয়ন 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 উন্নয়ন।
有人，有人，有人。
অপোজিশন জুস, গণতন্ত্র কায়েমের জন্য।
রক্ত পিপাসু হায়নাদের আর নয়।
লাল জুস, লাল জুস, লাল জুস, লাল জুস, লাল জুস। এনেছো? কি আনবো ম্যাম? আমার লাল জুস, লাল জুস। ম্যাম, আয়নাঘরের সবাইকে তো ছেড়ে দেওয়া হয়েছে, লাল জুস কিভাবে কালেক্ট করব? আপনার এই সিক্রেট লাল জুস তো এখন এখন কি বলো? ম্যাম, এখন লাল জুস কালেক্ট করা অনেক কঠিন। হা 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 হা, বোকাই রয়ে গেল এখনো। যাও, ছাত্রদের থেকে ছিনিয়ে আনো লাল জুস। কিন্তু ম্যাম, ছাত্ররা তো অনেক শক্তিবান, ওদের থেকে কিভাবে লাল জুস আনবো? ওদেরকে তো গুম করা অনেক কঠিন। কি? আমি এত কিছু জানি না, আমার শুধু লাল জুস চাই। যেভাবে পারো আমার জন্য লাল জুস নিয়ে আসো, জলদি, এক্ষুনি যাও। যথাজ্ঞা মহারাজ। আমি বিশাল সাম্রাজ্যের রানী। মহারাজ না, অশিক্ষিত মূর্খ, এক্ষুনি যাও, আমার জন্য আগে লাল জুস আনো। আর শোনো, স্বইচ্ছায় যদি কেউ লাল জুস না দিতে চায় তাকে উপরে পাঠিয়ে দাও। এইবার দেখি মূর্খ জনগণ, আমার কথা না শুনি তোমরা কই যাবে? হা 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 হা।
কিরে, কেন ডাকলি?
ইবলিশ ভাইয়া, এসেছো?
তুই ডাকলি কি না এসে পারি? কি জন্য ডেকেছিস জলদি বল, অনেক কাজ আছে।
তুমি না আচার খাবে বলেছিলে?
তোদেরটা বাদ দিয়ে আমারটাই খেতে চাচ্ছিস? ঠিক আছে, নে ধর।
দখল করো, হেই ইয়ো। দলীয় করো, হেই ইয়ো। টেন্ডার দখল, হেই ইয়ো। কমিশন খাও, হেই ইয়ো। দাম বাড়াও, হেই ইয়ো। দুর্নীতি করো, হেই ইয়ো। লুটপাট করো, হেই ইয়ো। শেয়ার বাজার লুট করো, ব্যাংকগুলো লুট করো, লুটের টাকা পাচার করো, বিরোধিতা বন্ধ করো, সংবাদপত্র বন্ধ করো, টেলিভিশন বন্ধ করো, গণমাধ্যম নিজের করো, মামলা করো, হামলা করো, গুম করো, খুন করো, বিরোধীদের দমন করো, ভ্যাট বাড়াও, ট্যাক্স বাড়াও, জিনিসপত্রের দাম বাড়াও, পাবলিকেরে গরিব বানাও, চাপা মারো, মিথ্যা বলো, ধোকা দাও, প্রতারণা করো, বিনা ভোটে ক্ষমতায় থাকো, নির্বাচনের তামাশা করো, দেশের স্বার্থ ত্যাগ করো, ভারত বাবার দালালি করো, বিচার বিভাগ কবজা করো, আমার ইচ্ছায় রায় পড়ো, বেকারত্ব আরো বাড়াও, এদেশটার বারোটা বাজাও।
মারো টান,
হেই ইয়ো।
জোরে টান, আরো জোরে, আরো টান,
হেই ইয়ো। হেই ইয়ো। হেই ইয়ো।
আরো জোরে, মারো টান, জোরে জোরে,
হেই ইয়ো। হেই ইয়ো। হেই ইয়ো।